যে এখানে ভাইয়া মূত্র বিসর্জন করতেছে, মানে এক পাশে পাহাড় আরেক পাশে সমুদ্র, আমরা মাঝখান দিয়ে যাচ্ছি। কৃত্রিম ঝর্ণা, প্রাকৃতিক ঝর্ণা না, এটা নিজেরা তৈরি করছে আর কি। রুমের অবস্থা দেখছেন? আসসালামু আলাইকুম। আজকে প্ল্যান হলো পুরো কক্সবাজার ঘুরবো, কোথায় কি আছে সেটা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন নিচে যাব, দেন তারপরে রিসিপশনে চাবি জমা দিব, তারপরে হালকা পাতলা নাস্তা করব। গাড়ি দাঁড় করানো আছে হোটেলের বাহিরে, দেন তারপরে ঘুরবো ইনশাল্লাহ। আজকে পুরো কক্সবাজার ঘুরবো, তো let's go. আমরা কালকে সেন্ট মার্টিন যাব। আচ্ছা ওকে, thank you thank you. চল চল চল, শেষ শেষ। আমরা এখন আছি মেরিন ড্রাইভে, মানে এক পাশে পাহাড় আরেক পাশে সমুদ্র, আমরা মাঝখান দিয়ে যাচ্ছি। আমরা এখন হিমছড়িতে আছি। সিঁড়ি দিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে পাহাড়ের উপরে উঠবো। এখানে টিকিট কাটতে হবে। এখানে অবশ্য দেখার কিছু নেই, ছোট একটা ঝর্ণা আছে, বাট অনেকেই বলতেছে এটা কৃত্রিম ঝর্ণা, প্রাকৃতিক ঝর্ণা না, এটা নিজেরা তৈরি করছে আর কি। সেকেন্ড সিঁড়ির উদ্দেশ্যে উঠতেছি। এরকম নাকি আরো চারটা সিঁড়ি আছে, আমরা দুই নম্বর সিঁড়িতে আছি। শারীরিকভাবে একটু কষ্ট হলেও অনেক সুন্দর অসাধারণ ভিউ দেখা যাচ্ছে।
দুই নাম্বার, শরীরে যে ক্যালসিয়ামের অভাব আছে বুঝতে পারছি। এইখান থেকে সমুদ্রের ভিউটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই সিঁড়িটা রিল্যাক্সেবল আছে। যত উপরে উঠতেছি অসাধারণ ভিউ দেখতেছি আমরা, একদম সমুদ্রটা দেখা যাচ্ছে।
এক সাইডে সমুদ্র, অন্য সাইডে পাহাড়, কি অসাধারণ ভিউ। কি লেখা আছে? I love Himchari. আমরা অনেকক্ষণ রেস্ট নিয়েছি, এখন সামনে আগাচ্ছি। যে এখানে ভাইয়া মূত্র বিসর্জন করতেছে। ভাইয়া এখানে যাবেন? চলেন একটা ঢু মেরে আসি। যত সামনে যাচ্ছি অসাধারণ সৌন্দর্যের সাক্ষী হচ্ছি। ওয়াও, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? আমরা হিমছড়ির একদম বর্ডারে চলে এসেছি। বিশাল সমুদ্র, এইদিকে পুরোটাই পাহাড়। হিমছড়ি পাহাড়ের উপরে অলমোস্ট ঘোরা শেষ আমাদের, এখন আমরা ব্যাক করতেছি।